হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি মূলো শাক ভাজা বা মূলো শাকের রেসিপি। একটু অন্যরকম হলেও খেতে কিন্তু হয় বেশ সুন্দর। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে মূলোর শাকটা ভালো করে কেটে নিয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল হালকা গরম হয়ে এলে একটি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, সাথে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরে। এরপর সমস্তটা হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটতে স্টার্ট করলেই তার মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা সেই শাকগুলো। এরপর সময় নিয়ে হালকা করে ভেজে ভেজে আমাদের সমস্তটা ভেজে নিতে হবে। শাক কিন্তু একবারে নিরামিষ পদ্ধতিতেই রান্না করা হচ্ছে, তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ এবং তারপরে অ্যাড করলাম সামান্য পরিমাণে হলুদ। আপনারা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারেন। এরপর শাকটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম একেবারে লোয়ে রেখে ঢাকা দিয়ে আমাদের ধীরে ধীরে সমস্তটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এদিকে শাকটা হচ্ছে ততক্ষণ এদিকে আমরা মশলাটা করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে ও দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সহ সর্ষেটা আমরা ভালো করে জল দিয়ে বেটে নিলাম। এরপর শাকটা প্রায় 60% মতো সেদ্ধ হয়ে এলে সেই বেটে রাখা সর্ষেটা তার মধ্যে অ্যাড করে দিলাম। এইবার সর্ষে সহ সমস্ত শাকটা আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্ষের কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত হালকা করে এভাবে আমরা ভাজতে থাকবো। তাতে করে সর্ষের কাঁচা গন্ধটাও চলে যাবে ও শাকটাও পুরোপুরি প্রায় সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে সেটা আমরা রেখে দেব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকা তুলে দেখতেই পাচ্ছি শাকগুলো পুরো হয়ে গিয়েছে এবং কড়াইয়ের গায়ে লাগতে স্টার্ট করেছে। তাই এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এইবার আর কি, আমাদের মূলোর শাক ভাজা রেডি। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। মূলোর শাক তো আশা করি এর আগেও অনেকবার করেছেন, কিন্তু এইভাবে সর্ষে দিয়ে না করে থাকলে একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। সর্ষে বাটা কিন্তু এই রান্নায় অন্য একটা স্বাদ এনে দেয়। যদি আমার এই আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।